প্রয়োগ করতে হয় এবং সেটা আমি ভোট কাজ করলাম নরেন্দ্র মোদীজির পক্ষে বিকশিত ভারতের পক্ষে শক্তিশালী এবং নরেন্দ্র করেছেন যিনি অনেক চোরকে অভিজিৎ গাঙ্গুলি তাকেই আমি আমার ভোট কাজ করেছি এটাতে কোনো লুকানো দ্বিধা দ্বন্দ্ব বাইরে বলছি আমার বিশ্বাস চারশোর বেশি আসন নিয়ে মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক হলদিয়া নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটখাটো অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে

সাফ হয়ে গেছে ঘাটালে হিরণকে আটকেছে এখন পেটানি খাচ্ছে আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টি দিতে পারেন বলছে দিতে দেয়নি নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত সোনাচূড়া গোকুলনগর হরিপুর ভেকুটিয়া একাধিক গ্রাম পঞ্চায়েত এজেন্ট পর্যন্ত নেই আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি মুসলিম বুথে 63টা মুসলিম ভোটে আমরা প্রায় সবোন একটা দুটো হয়তো প্রবলেম আছে সব জায়গায় মুসলিম ছেলেরা ইজেন্ট হিসেবে বসেছে আব্বাস বগের নেতৃত্বে ইটস वेरी গুড সিগন্যাল এবং আমরা নাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো দু নম্বর ব্লকে 18-20 হাজার লিড হবে এক নম্বরেও আমার বিশ্বাস 5 থেকে 10 হাজার বেশি হবে আমরা এক পাঁচ থেকে দশ হাজার লিড মানে আমাদের তিরিশ টার্গেট আছে ময়নার বহু জায়গায় বহু জায়গায় বহু জায়গায় সেটা সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই কিন্তু ভোট সরাসরি হচ্ছে মোদিজি কে ভোট দেবো না চোরেদের ভোট দেবো চোরেদের এনার্জি পক্ষে কোন লোক যেতে পারে না হয়ে গেছে সেটা তো ওদের বোম কাজ করেছে চার তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো মানে আনন্দে বোম পঁয়ষট্টি নিচে

এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে দেবপুর কেসে আঠ জেল খাটার পরেও লাজ লজ্জা কিছু নেই আবার একজন সনাতনী হিন্দুকে তফসিলি পরিবারের বৃদ্ধা করেছে রথিবালা আড়ির কন্যা আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে শেখ শাহউদ্দিন হাবিবুর রহমানরা জেল খাটার পরেও বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা আছে আল라জিদের শামসুল তারা বেশি করে ভোট দিয়ে প্রতিবাদ করবেন তারা তো এলাকায় এলাকায় ভোটে মেশিনের শেষ ইনোমূলে দফারফা করে ਦਿੱছল এই মহিলা নেবoconutি আমি পদপুলে টিবলাম পদপুলতে ডুবে গেছে তিন ঘন্টা হয়েছে তাতে সব পদ্যে মাছ

পঁচিশ জনের মধ্যে এই ফ্যান নেমে এক জেলে যাবে জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে জেলে যাবে কনভিকশন হবে